আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখাবো আজকে সেরা সেরা জাত মানে দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, একেবারে তলা ভাষা দেখুন, কোয়ালিটি ভাই বাচ্চা এটা, আচ্ছা কোয়ালিটি সম্পূর্ণ গাভীগুলো। দর্শক, এই যে কালার হাইট সব দিক দিয়ে সেরা মানে দেখতেছি। এখন পর্যন্ত বাচ্চা দেখিনি। ভাই বাচ্চা কোথায়?
ভাই ওই যে বাচ্চা, বেড়া বাচ্চা,
বেড়া বাচ্চা না? কোনটা ভাই, কালোটা?
কালোটা আজ 3 দিন হচ্ছে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেখার আগে একটু গাভীরা ডিটেলস দেখা রাখে দর্শক, একেবারে সেরা ক্যাটাগরির। বড় ভাই দুধের টার্গেট কত?
ও এখনো বাচ্চা ধরা হয়নি তো, এমনি মনে করেন যে সকালবেলা 10-11 করে টেনে ফেলা দেওয়া হচ্ছে।
10-11।
হ্যাঁ, দুইবারে 15-16 টানা হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় দাঁত ভাই গাভী? গাভী কয় দাঁতের?
এক দাঁত পড়ছে কেবল।
এক দাঁত পড়ছে, মানে একেবারে জ্বালা বয়স।
হ্যাঁ, একবারে
আচ্ছা, প্রথম বিয়ান নাকি এটা? না, প্রথম বিয়ান।
প্রথম দিন
এক চান্সে 10-11 তো হচ্ছেই,
এক টানছে। আর মায়ের এখন 35 হচ্ছে, মনে করেন যে হ্যাঁ দিনে দিনে 35 হচ্ছে, 20 আপ হয়ে যাবে।
35 টার্গেট, মায়ের টার্গেট। তাহলে আশা করা যায় এর থেকে 20 তো 22 পাওয়া যাবে, 20-22 ইনশাল্লাহ পাওয়া যাবে। বাচ্চা দেখার আগে একটু দাম দর বলে দেন তো।
ওই দাম চাওয়া 350,
350। এখন পর্যন্ত সর্বোচ্চ উপরে কে আছে?
2.5 পর্যন্ত কয়,
2.5। নিয়ত কত ভাই? 70?
2,70,000-80।
70। আচ্ছা, বেড়া বেড়া বাচ্চা ছিল, এই যে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দর্শক, বাচ্চা 3-4 দিনের বাচ্চা, 2,70,000 পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবে। 20 প্লাস দুধের টার্গেট, প্রথম বিয়ান, আর বয়সে এক দাঁত, কোয়ালিটি ফুল। এই যে আর আকর্ষণীয় আরেকটা গাভী দেখতেছি আমরা এই পাশে। মাশাআল্লাহ, এর যে দুধের ওলান বা বানগুলো দেখেন কতটা মোটা, কোয়ালিটি সম্পন্ন। বাচ্চাটা সহ এখানে দেখা যাচ্ছে, খুবই আকর্ষণীয়। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাচ্চা বকনা বাচ্চা।
বকুন বাচ্চা।
কয় দাঁতের গাভী ভাই?
হ্যাঁ, গাবি জোয়ান ভাই, নতুন জোয়ান।
গাভী কয় দাঁতের? আল্লাহর রহমতে দুধের বানটা অনেক মোটা মোটা দেখলাম। কেমন টার্গেট করতেছেন?
দুই বেলা 25,
দুইবারে 25। মাশাআল্লাহ, দুইবারে 25 লিটার বকন বাচ্চার সঙ্গে দাম দর কত রাখছেন?
দাম তো 2,80,000,
2,80,000। মাশাআল্লাহ, দামেও বেশ সাশ্রয়ী। কত হলে নিয়ত ভাই লাস্ট?
আড়াইয়ের ওপর।
আড়াইয়ের উপর। আজকের বাজার পরিস্থিতির বিষয়ে একটু যদি বলবেন, কেমন ছিল?
বাজার কাছাকাছি দাম দিচ্ছে 2,40,000, 35।
কাছাকাছি 35-40 আসছে, আর আপনি যাচ্ছিলেন 50। দর্শক, এই যে বানের অবস্থা একেবারে স্পষ্ট এবং আল্লাহর রহমতে একেবারে এই চারটায় সমান বাট, দুধও সমান, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। আর এই যে বকনা বাচ্চা, ভাই বাচ্চাটা একটু দিই।
মাশাআল্লাহ, ছোট বাচ্চার সঙ্গে সেরা গাভী দেখলাম আমরা। কোয়ালিটিফুল এই গাভীগুলোর দাম দর আপনাদেরকে জানাচ্ছি ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা দেখবো একটু পাশে হাই পার্সেন্টের হাই কোয়ালিটির কিছু গাভী থাকে। সচরাচর এই হাটের এই অংশটুকুতে কিন্তু সবচাইতে হাইট সম্পন্ন এবং সবচেয়ে বড় দুধের গাভীগুলো আমরা লক্ষ্য করি। এই যে এখানে একটা অলরেডি দেখাশোনা চলতেছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে দর্শককে দেখানো চলতেছে, দর্শক দেখাশোনা চলতেছে। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, প্রত্যেকটা গাভী কোয়ালিটি ফুল গাভী। এই যে তলা ভাষার বানগুলো দেখুন, আল্লাহর রহমতে দর্শক প্রত্যেকটা গরু দুধে ভরপুর, একেবারে শান্তশিষ্ট গরু রয়েছে, একবারে শান্তশিষ্ট।
বাছুর এটা আছে, সেই বাছুর
বাচ্চা কোনটা চাচা?
বকন বাছুর।
বাচ্চাটা আচ্ছা রেস্ট করতেছে না, থাক থাক রেস্ট করুক। কোয়ালিটি ফুল বাচ্চা, বিরাট বাচ্চা। কয় লিটার টার্গেট করতেছেন দুধ? হ্যাঁ মাশাআল্লাহ, দুইবারে 22-23, আল্লাহর রহমতে থাকবেই 20।
দুইবার 22-23। হ্যাঁ থাকবে।
কয় দাঁত গাভী চাচা?
6 দাঁত।
বাচ্চা সহ গাভী কত নেবেন?
বাচ্চা সবাইকে 2.5 লাখ নেবো।
2.5 লাখ।
হ্যাঁ 200 করছে, 210 কয়।
বাজার পরিস্থিতি কেমন ছিল আজকে? 210 বলে।
হ্যাঁ
লাস্ট কত টার্গেট? 30 40।
40।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ, চারটা বাটে বেশ ভালো।
4টে 5 100 100।
সামনের বাটে মোটামুটি 70% দুধ, আর পিছনে দুটাতে 30% নাকি। কোয়ালিটি ফুল গাভী। একটা বাট ছোট দর্শক, এটা খাইয়ে ফেলছে নাকি কানা বাট বুঝতেছি না, তবে দুটা বাটেই 70% মতো দুধ আছে। এইখানে একটা অলরেডি দেখাশোনা চলতেছে,
ধর আবার বাদে আই মোক আমার দি থাকে
কোয়ালিটি ফুল, একেবারে সেরা মানের গাভী।
টানলে তো টানলাম, কি টান দিলেন?
ভাই কয় লিটার?
14 হবে এখন দেখছেন না?
মাশাআল্লাহ, তলা ভাষা তো অনেক সুন্দর।
যাওলাম তাই তো
দামে তো মিলে না, বাছুর দুর্বল, দুর্বল,
যা ওলান তাই দুধ নাকি? বাছুর? বাছুর দুর্বল।
জার্সি বাচ্চা কাকা, জার্সি বাচ্চা
দেশি বাচ্চা।
আচ্ছা,
দেশি করলে আমি আপনার থেকে 100 টাকাও নেবো না, আমার টাকা তো লিখে দেবো।
কোন বাচ্চা কোনটা? বাচ্চা কোনটা?
এই যে এটা বাচ্চা, দাম তো অনেক চাই,
জার্সি ঘাড় সমান, আর ঘাড় লেভেল দেখছেন, চারটে বোর্ড দেখছেন আর
দাম অনেক চাই ভাই।
কত চাই? বকনা বাচ্চা।
জার্সি হয় জার্সি
হ্যাঁ বকনা না, দাম কত চাচ্ছি?
বড় ভাই চাইছেন কত আমাদের কাছে?
40 চাওয়া।
240। আচ্ছা, 240 চাচ্ছে। দুধ কয় লিটার বলছে?
2 লিটার 13 লিটার,
দুইবারে 22 বলতেছে, 20 22 20 বলছে না?
দুইবারে 20 পড়ছে। হ্যাঁ হ্যাঁ 20, 5 চান্সি 13, পরে
আর ফার্স্ট চান্সে 13, পরে 7।
মাশাআল্লাহ। আপনার কেমন আইডিয়া আসতেছে কেনার জন্য?
আমি গারাস্ত লোক, দেড় পর্যন্ত আইসা করছি,
দেড়, অনেক পার্থক্য।
যেহেতু বাছুর দুর্বল, বাছুরের জন্য আমার মনটা আগায় নেই অত, বুঝলেন না?
আচ্ছা, বাছুরটা লাল কালারের জন্য আগাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বাছুর প্রিন্টের হলে 2 লাখ পারি হতো।
2 লাখ পাট।
হ্যাঁ, বাছুর প্রিন্ট হলে।
আচ্ছা, বাছুর পছন্দ না, গাভী পছন্দ।
বাছুর পছন্দ, গাভী পছন্দ, বাছুর পছন্দ না।
আচ্ছা, এটা তো রিয়েলি এই গাভীরই তো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীরই কিন্তু মানুষ ভুল করে বীজ দিছে অন্য, এটাই।
আচ্ছা, অনেক জায়গাতে বিশেষ করে আচ্ছা, বিশেষ করে পাবনাতে দেখি গাভী একটা বাচ্চা একটা এসে লাগাই দেয়, তো এখানে এরকম তো দেখতেছেন না, একবারে রিয়েল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে না, এখানে লাগে দেয়নি, ওইটাই বাচ্চা, শুধু ওই যে বাচ্চাটা একটু দুর্বল, অন্য বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বুঝছি আমরা যে এটা বীজ দেওয়ার সময় একটু মিস্টেক করছে।
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়ার জন্য 20 টাকা করছে।
আচ্ছা দর্শক, কোয়ালিটি ফুল বাচ্চা, গাভী, আর বাচ্চাটা একটু ড্যামেজ।
আচ্ছা।
তো আমাদের ক্রেতা গাভী পছন্দ, বাচ্চা পছন্দ না। 240। ভাই লাস্ট টার্গেট কত?
20-25।
20-25। মেন কারণ হলো বাচ্চাটার জন্য কম, অন্যথা তো 200 না, প্রিন্টের বাচ্চা হলে তো 40-50-এ বেচা বিক্রি হতো।
জার্সি বাচ্চা আছে ভাই, গরুর গাবের দাম 250। গাবের দাম।
আচ্ছা, কোয়ালিটি ফুল গাভী দর্শক, একেবারে সেরা মানের গাভী। আর দেখতেছিলাম এই পাশে আরো একটা আছে, আর এটাও কিন্তু কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ, একেবারে সেরা মানের। চাচা কয় লিটার?
18
দুইবারে না একবারে?
একবারে,
মাশাআল্লাহ, দুইবার নেওয়া যাবে।
দুইবারে 22-25।
22-25। বাচ্চা এটা না?
হ্যাঁ,
এই যে প্রিন্টের বাচ্চা, বাচ্চার একটা আকর্ষণই থাকবে। বেটা বাচ্চা, সাইজ তো বেটা বাচ্চার মতো, ফিগারও মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চাও ভালো।
আর বাদ নয় দেখো বাদ
আচ্ছা, মা ভালো হলে বাচ্চা ভালোই হবে। কত দাম চাইছেন?
দাম চাই 280।
280।
হ্যাঁ,
আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে
কত
70-75 দিচ্ছে।
চাচ্ছিলেন? 280।
হ্যাঁ,
দাম বলে কত? 270।
70 করছে।
মাশাআল্লাহ, কাছাকাছি আসছে তাহলে তো। দর্শক জানি না কত দূর, তবে 270-80 পর্যন্ত দাম দর বলতেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।